মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শেষ একটা ওয়াজ আছিল কিতা? আসসালাত, আসসালাত। আর শেষ আমল আছিল মিসওয়াক। আমরার মধ্যে দুইটাও প্রায় নাই। কেউ যদি জোহর পড়ি তে আসর পড়ি না, কেউ মাগরিব পড়লে এশা পড়ি না, কেউ জুমাবারি নমাজ পড়ি, কেউ ঈদর নমাজ পড়ি, বিভিন্ন তরিকার মুসলমান অকল। আল্লাহ তাআলা আমরারে পূর্ণ হেদায়েত নসিব করুকা, আর পাক্কা নমাজি আমরারে বানাউকা। যাই হোক, নিয়ামত অকলতর মধ্যে আমি কইছিলাম, টেকা পয়সাও এক নিয়ামত। কই থাকি ইগুন দলা করছো, হাশরর ময়দানো চাইরটা সওয়াল করা অইবো বা পাঁচটা সওয়াল, এর মধ্যে একটা অইলো আপনার ধন দৌলত যে নিয়ামত পাইছলায়, কিলাখান অর্জন করছো আর কিলাখান খরচ করছো। অর্জনও করতে অইবো হালাল তরিকায়, আর খরচও করতে অইবো হালাল তরিকায়। কিন্তু বর্তমানে আমরা ধনী অকলতে যেভাবে টেকা পয়সা লুটপাট করিয়া বড় বড় সাব অকল অইছি, বড় বড় ধনী অকল অইছি, বিদেশ বাড়ির টেকা পয়সা পাচার করিয়া বড় বড় বিল্ডিং অকল বানাইয়া, ই সমস্তর জবাব আল্লাহর গেছে দেওয়া লাগবো ভাই। কিভাবে টেকা দলা করছো, কি খাতে খরচ করছো? যদি আপনার নিয়ামত টেকা মনো করো হালাল অবস্থায় রুজি করো, আর হালাল পয়সায় যদি ব্যয় করো, কিয়ামতর দিন টেকা পয়সার কারণে আপনে জান্নাতো যাইবা। কিয়ামতর দিন টেকা পয়সার কারণে, মাল দৌলতর কারণেও আপনে জাহান্নামো যাইবা। দেখউক্কা কিওর লাগি, যদি আপনারা সত্যিকারর মাল দৌলত হালাল পথে খরচ করিয়া যাইতা পারইন, মসজিদ মাদ্রাসা দিয়া যাইতা পারইন, বালা খালা কামো যদি আপনে শরিক অইয়া ওটা সদকায়ে জারিয়া, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, মানুষ মরি গেলে সবটা বন্ধ অইযিবো, তিনটা আমল জারি থাকবো। এর মধ্যে একটা অইলো সদকাতুন জারিয়া। আপনে যে মাদ্রাসার টেকা পয়সা দিলা, মসজিদ বানাইয়া দিলা, মানুষর ফায়দার লাগি বাড়িঘর বানাইয়া দিলা, রাস্তাঘাট বানাইয়া দিলা, পুল বানাইয়া দিলা, পানির ব্যবস্থা করি দিলা, ইটা অইলো সদকায়ে জারিয়া। ইটা টেকা পয়সা জায়া অইতো নায়, মরিয়া হারলে ঘুমাই ঘুমাইয়া ওটার ফায়দা অকল পাইবা। ইনশাআল্লাহ করবো না নি আমরা? টেকা পয়সা বালা পথে খরচ করইন যান। আপনার টেকা আছে, 5 লাখ টেকা দিলাইলা বাদ কামো, ঠেকাত দিলাইলা, ইটাত দিলাইলা, হিটাত দিলাইলা, কিওর লাগি দিলা? আপনার নাম অইতো করি টেলিভিশন আপনার ছবি আর আমি টেকা পয়সা দিলাম, এক পয়সার ফায়দা নাই, বরং ওটা গুনার কারণে হয়তো আপনে জাহান্নামো যাইতা পারইন। এই জন্য টেকা পয়সাগুন হালাল তরিকায় রুজি করবা এবং হালাল তরিকায় বালা জাগাত খরচ করইন যান, ইনশাআল্লাহ ইটার থাকি ফায়দা পাইবা। আওলাদ অকল নিয়ামত আল্লাহ তাআলা দান করছইন, ওটা আওলাদ অকলতর পিছনে যদি মেহনত করইন আর মানুষ বানাইয়া থইয়া যাইতা পারইন, তাইলে মরার বাদেও আপনে কবরো ঘুমাই ঘুমাইয়া আওলাদ অকলতর পক্ষ থাকি সওয়াব অকল পাইবা। ভাই অকল আর বুজুর্গ অকল, কিলাখান নিয়ামত দেখউক্কা, আমরা তো 24 ঘন্টা এক ফিকির খালি কেমনে ধনী অইতাম, কেমনে টেকা পয়সা বানাইতাম, কেমনে বিল্ডিং বানাইতাম, কেমনে গাড়ি গুড়ি দলা করতাম, ওই ফিকিরর মধ্যে থাকি। কিন্তু আল্লাহ তাআলায় যে আমরার ঘরর মধ্যে অত বড় নিয়ামত দিছইন, আমরার আওলাদ 24 ঘন্টার মাঝে একটা ঘন্টা আওলাদ অকলতর পিছনে খরচ করার ই সময় আমরার নাই।
ব্যস্ততা বেশি, কিন্তু এই দুনিয়া সব কিছু বেকার। আপনার আওলাদে কাম আইলে আইতো, যদি আপনে আওলাদর পিছনে মেহনত করিয়া সময় দিয়া বাচ্চাগুরে দিনদার, মুত্তাকি, পরহেজগার বানাইয়া, হাফিজ কোরআন, আলিম বা আমল বানাইয়া মরতা পারইন, তাইলে আপনার জিন্দেগি সার্থক। দেখো, হাদিসর মধ্যে আইছে, যে সময় আল্লাহ তাআলা আপনারে এগু আওলাদ দান করবা, আপনে প্রথম আপনার জিম্মাদারি অইলো কিতা? তার ডাইন কানর মধ্যে আজান দিতা, বাম কানর মধ্যে আকামত দিতা, এরপরে কিতা করতা? হ্যাঁ, এর বাদে তাহনিক করতা। বুজুর্গ অকলতর থাকি মধু জাতীয় বা খাজুর জাতীয় জিনিস চিবাইয়া নয়া বাচ্চা অইলে তার গলার মধ্যে ঠুটর চিবাবায় দেইন। হ্যাঁ, পয়লা বরকত গিয়া ঢুকতো, এক বুজুর্গর থুতু তার পেটর মধ্যে গিয়া ঢুকতো। হ্যাঁ, আল্লাহর রসুলে এইভাবে আমল আছিল, এইভাবে আমল করছইন, সাহাবায়ে কেরাম অকলতরে শিক্ষা দিছইন। আমরার বুজুর্গানে দ্বীন অকলতর আতা আমল আছে, আর কইয়াও দেইন, আমরাও আমলগুলা করতাম। এর বাদে 7 দিন যে সময় অইবো, তৌফিক যদি অয়, আপনে বাচ্চাগুর মাথা ডুলাইতা, ডুলাইয়া চুল পরিমাণ স্বর্ণ রূপা সদকা করি দিতা। আল্লাহ তাআলা যে অত বড় একটা নিয়ামত আমারে দান করছে। দেখো, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ফরমাইন, ইয়াখলুকু মা ইয়াশা, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। বহুতর দেখইন যার কুনু বাচ্চা কাচ্চা কুন্তা নাই। সারা জিন্দেগি আল্লাহর গেছে চায়, ডাক্তারো যায়, কবিরাজি যায়, মিয়া সাবর গেছে যায়, দোয়া দুরুদ করায়, আল্লাহর মনশা না তারে আওলাদ দিতা নায়, দিছইন না। শেষ পর্যন্ত বেঈমান অকল যারা, আধা ইমানদার, তার ইমানও কমজোরি, শাহজালাল মাজার পর্যন্ত যায়, গিয়া কুনু বাচ্চা বাচ্চা কইয়া কুনু আল্লাহর গেছে, বাবার গেছে চায়। হ্যাঁ, বাবারও বাচ্চা আছিল না দুনিয়াত, শাহজালালে বিয়াও করছইন না। হ্যাঁ, বুজুর্গ অকলতর কাম নাই, অলি অকলতর কাম নাই বাচ্চা দেওয়া। দুনিয়ার কুনু মানষে কুনু জিনিসে আল্লাহর কাম করতে পারে না। ইটা অইলো আল্লাহর কাম। যে কুনু জিনিস দেনেওয়ালা, নেনেওয়ালা, সব কিছু অইলো আল্লাহ তাআলার কাম। আমরার বুঝ নাই, ইলিম নাই, আকল নাই, আমরার ইমান কমজোর, যার কারণে আমরা মাজার মাজারে গিয়া ঘুরাই বাচ্চা পাইবার লাগি। ইটা ভুল ধারণা, ইটায় কিন্তু ইমান নষ্ট হয়, ইটা মুশরিক পর্যন্ত মানুষ অই যায়। এই জন্য এই সমস্ত থাকি বিরত থাকবা। আল্লাহ তাআলা কেউরে মেয়ে সন্তান দান করইন, কেউরে ছেলে সন্তান দান করইন, কেউরে দেখইন যান ছেলেও আছে, মেয়েও আছে, পাঁচজন ছয়জন করি আল্লাহ তাআলা দুইটা মিলাইয়া দেইন, আর কেউরে কুন্তাও দিন না, ইল্লা ইল্লা আল্লাহ তাআলার কুদরত। যাই হোক, আপনে ছেলে মেয়ে পাইছইন, আপনার আমল অইলো ওগুলা, 7 দিনর কারো আপনে কিতা করতা, বাচ্চাগুরে মাথা ডুলাইয়া এই চুল পরিমাণ সদকা খয়রাত করতা, আর কিতা করতা, একটা আকিকা করতা। যদি আপনার ছেলে সন্তান জন্ম লয়, 7 দিনর কারো আকিকা করা সুন্নত, আর দুইটা বকরি দিয়াও আকিকা করা আরো সুন্নত। দুইটা বকরি দিয়া আপনে কিতা করতা, আকিকা করতা। কিওর লাগি? এই বাচ্চাগুর হেফাজতর লাগি। ইটা একটা শুকরিয়া তান, কিন্তু বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গর বদৌলতে আপনে একটা কুরবানি করলা, সদকা করলা, কাটাইয়া আপনে যেলা কুরবানির গোশত খাইন, ওলাখান ধনী গরিব হকলেও খাইতা পারইন, আত্মীয় স্বজন লইয়া আল্লায় বাটিয়া দিতা পারইন। অউ আমলগুলা করলা, আল্লাহ তাআলা বাচ্চাগুরে হেফাজত রাখলা, নাম রাখলা কিতা নাম রাখইন আপনারা? এক বুজুর্গানে দ্বীনর কান্দাত যাইবা, মাদ্রাসা আছে দাওরাই, হুজুর অকলর কান্দাত যাইয়া কইবা, "হুজুর, আমার এগু ছেলে সন্তান জন্ম নিছে, নাম কিতা রাখতাম, একটা নাম সুন্দর করি বানাইয়া দেউক্কা।" হুজুর অকলতে কোরআন হাদিস থাকি এত সুন্দর একটা নাম দিবা। অখন আমরা নাম রাখতে অইলে হুজুর অকলর কান্দাত তো যাওয়াও লাগে না, ইউটিউবর মাঝে অখন আল্লাহর শুকুর হকলতা আছে, ইউটিউব দেখি দেখি মুফতি পর্যন্ত মানুষ অইযিরা। ওলা পরিবেশ আল্লাহ তাআলায় কিতা করবা, আল্লাহর শুকরিয়া কিন্তু আদায় করিয়া শেষ করার মতো নায়। ইটা তো আপনারা বুঝরা, কিন্তু ইটা নিজে ভুল কররা। আলিম অকল যেহেতু আছইন, আগে এমন সময় আছিল সারা গ্রাম আটিয়া একজন মেসাব পাওয়া যাইতো না, সারা থানার মাঝে একজন আলিম আছলা না, জনাজা পড়াই মাত্র একজন মেসাব পাওয়া যাইতো না। অখন ঘরে ঘরে মেসাব অকল, এর বাদেও মেসাব অকলর কান্দাত যাইতে শরম করে, মেসাব অকলর দরকার নাই, মোবাইলো সব মেসাব আছে, ঠিক নায় নি ভাই? কিন্তু ই মোবাইল দেখি দেখি আমল করইন না যান। আল্লাহ তাআলা আমরারে হেফাজত করতা, কিওর লাগি আমল করতা মোবাইল দেখিয়া? মেসাব অকলর তো অভাব নাই। তারপরে মাদ্রাসাত আইয়া কইন যান, "হুজুর, আমার ছেলে অইছে, দেখবারে একটা সুন্দর নাম রাখিয়া দিবা।" আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামর নামর লগে সামঞ্জস্য রাখিয়া, বুজুর্গানে দ্বীন অকলর নামর লগে, তাতিয়া সাহেব, গৌরপুরি সাহেব, শেখে কড়িয়া, শেখে বালিদারি, শেখে গোলমুখাপুরি, তারার নাম অকল কত সুন্দর সুন্দর নাম, অতার নামর লগে মিলাইয়া যদি রাখইন আর দোয়া করইন, "আল্লাহ, আমার এগু বাচ্চা দিছো, আমার বাচ্চাগুরে গৌরপুরীর মতো একজন বুজুর্গ বানাইতাম, শেখ কাতিয়ার মতো একজন বুজুর্গ বানাইতাম।" নিয়ত যদি আপনে করইন নাম রাখার সময় আর দোয়া করতে থাকইন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার নিয়তরে কবুল করবা, আশারে আল্লাহ তাআলা পুরা করি দিবা। কিন্তু এই সমস্ত বুজুর্গ বানাইতে অইলে আপনে এবং আপনার স্ত্রীও ওটা বুজুর্গর মা বাপর লাখান অইতে অইবা। খালি যদি মনে করইন বলে আমার ফুয়ারে মাদ্রাসাত দিলাইছি, বড় আলিম অইয়া বারইবো, ইটা আশা করলে কাম অইতো নায়। আপনেও ঠিক অইতে অইবা, আপনার বিবিও ঠিক অইতে অইবা, তাইলে আপনার ঘরো আল্লাহ তাআলায় নেক আওলাদ দান করবা। সব সময় দোয়া করা লাগবো, বাচ্চার পিছনে মেহনত করা লাগবো যে আমার বাচ্চাগুরে আল্লাহ নিয়ামত দিছইন, তার তলে কমপক্ষে 2 ঘন্টা 1 ঘন্টা সময় দেই, তাইলে বাচ্চাগু ভালা অইবো। 24 ঘন্টার মাঝে একটা মিনিট বাচ্চারে মাতাইবার মতো সময় নাই, আমার ধন দৌলত লইয়া আমি ব্যস্ত, ইটা বাচ্চা ভালা অয় না। এর জন্য যাই হোক ভাই অকল, সময় তো কম, আমি তুলা তুলা কইলাম। আপনে কিতা করতা, 7 দিনর কারো আকিকা করার বাদে, নাম রাখার বাদে, এখন আপনার দ্বিতীয় নম্বর কাম অইলো, যে সময় বাচ্চাগুর মাত ফুটে, ওই সময় কিতা পয়লা শিক্ষা দিতাম আমরা? আল্লাহ, আল্লাহ, রসুল, কলিমা, কিতাব, ওটা আমরা শিক্ষা দিতাম। এই পয়লাও কিতা শিখাই আমরা, ইটা কতটা, যাই হোক, আল্লাহ মাফ করতা। আমরার ধ্যান ধারণা, আমরা যেহেতু মুসলমান, আমরা সব ইসলাম ধর্মর, আমরার কালচার থাকলো ইসলামিক কালচার থাকতো। এখন কো আগেকার জমানাত আমরা ছোটবেলাও দেখছি, প্রতি মসজিদে মসজিদে এমন সিস্টেম আছিল, মক্তবর সবাই মক্তবর সিস্টেম। আমরা যে মক্তবর মধ্যে, মসজিদর মধ্যে যে ইলিম অকল বুজুর্গানে দ্বীন অকলতে শিক্ষা দিতা, এখন পর্যন্ত ইটা মনো আছে। ই সিস্টেম প্রায় এখন উঠি গেছে গিয়া। বহুত মসজিদো দেখা যায়, হুজুর অকল তো ধ্যান ধারণা কম, আর পরিবেশও নাই। কেজি স্কুল, বেজি স্কুল, কত জাতর স্কুল অকল বারইয়া মক্তবরে খাইলিছে। এর দায় বাচ্চাইন জন্ম হওয়া বাদে পয়লা প্রাথমিক শিক্ষা যেগুলা দেওয়ার শিক্ষা ইটা পায় না, ও অন্য শিক্ষায় ব্যস্ত। যাই হোক, আল্লাহ তাআলা আমরারে হেদায়ত করতা। আমরা প্রত্যেকে ধ্যান ধারণা থাকতো ওলামায়ে কেরাম অকলতর, মুরব্বী সাহেব অকলতর, যে আমরা প্রত্যেকর মসজিদো আমরা সবাই মক্তব খুলতাম, তাইলে নিজর বাচ্চাগুনতে বালা শিক্ষায় শিক্ষিত অইবো প্রথম থাকিও। আল্লাহরে চিনবো, কলিমা চিনবো, নমাজ চিনবো, তৌহিদ রিসালত চিনবো, এই শিক্ষা আমরা হকলে চালু করতাম। এরপরে কিতা করতাম? ওয়া আদাবাহা, হাদিসর মধ্যে আছে, ফালইউহসিন ইসমাহু, নাম রাখলা, আকিকা করলা, সব কিছুর বাদে আদব শিক্ষা দিতে হয়। ও আদব শিক্ষা দেওয়ার মধ্যে ওটা যে প্রাথমিক বাদে প্রথম থাকিও তারে আল্লাহর কথা অকল, কলিমা, নমাজ, তৌহিদ, রিসালত, ওটা শিক্ষা দেওয়া। এমনকি আপনে যে সময় প্রাথমিক শিক্ষা মা বাবা দেওয়ার বাদে তারে হালাল হারাম চিনাইলা, গরিব অকলতর লগে কিলা চলতো, কিলা ধনী অকলতর লগে চলতো, মা বাপর লগে কিলা ব্যবহার করতো, আত্মীয় স্বজনর লগে ব্যবহার, ইটা সব কিছু আদব শিক্ষা মা বাপর উপরে দায়িত্ব। ইটা দেওয়ার বাদে যাই হোক, আর আপনার ক্যাপাসিটি নাই, মাদ্রাসাত ভর্তি করি দিলা গিয়া, মাদ্রাসাত দাওরাই মাদ্রাসা আছে খান্দাত, মাদ্রাসাত ভর্তি করি দেউক্কা। আর ও নিয়তে যে আমার বাচ্চাগুলি আল্লাহ তুমি হাফিজে কোরআন আলিমে বামল বানাও। হুজুর অকলতে আপনার এই দায়িত্ব পালন করা, হুজুর অকলতে এই দায়িত্ব আপনার পালন করা, কিন্তু আপনে হুজুর অকলতর লগে আপনে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর অকলতে আপনার দায়িত্ব পালন করা, কিন্তু হুজুর অকলতর লগেও সময় দেওয়ার মতো আপনার সময় নাই। আপনার দায়িত্ব যদি তারা পালন করা, আপনারও দায়িত্ব মাদ্রাসার লগে আপনে সম্পর্ক রাখতা। আসাতেজায়ে কেরাম অকলতে আপনার বাচ্চাইন্তরে পড়াইরা, তারার লগে আপনে সম্পর্ক রাখউক্কা, মাদ্রাসার জরুরত যেটা, ওটার দিকে আপনে লক্ষ্য রাখতা, এটা সব কিছু আপনার দায়িত্ব। কেননা আপনার বাচ্চাগুরে মানুষ বানাইরা ওটা হুজুর অকলতে ওটা মাদ্রাসাত নিয়া, এই জন্য মাদ্রাসার বহুত যত দায়িত্ব আপনার উপরে আছে, জিম্মাদারি আছে, সব সময় মাদ্রাসার প্রতি খেয়াল রাখবা। এই তৌফিক যদি না থাকে আপনার মাদ্রাসার সহযোগিতা করার, আপনে কমপক্ষে আন্তরিকতার সাথে দোয়া করিয়া অতটুকু আপনে হক আদায় করবা। সব সময় উলামায়ে কেরাম অকলর সম্পর্ক রাখবা, দেখবা আপনারে আল্লাহ তাআলা নিয়ত আর মান জাযা দিবা, আপনার ফুয়াগু বড় আলিম অইযিবো গিয়া। যাই হোক, ভাই অকল আর বুজুর্গ অকল, অত বড় এক হুজুর আমরার কান্দাত আইয়া হাজির অইগেছইন, আমি আর লম্বা করতাম না, আরো থুড়া অখানটা কইলাই। দ্বিতীয়, তৃতীয় নম্বর কাম অইলো, ফাইযা বালাগা ফালইউজাউয়িজহু, যে সময় আপনার বাচ্চারে শিক্ষা দীক্ষা দিলাইছইন, মোটামুটি চলার বুঝ অইগেছে গি, কোরআন হাদিস চিনলিছে, কেউরে যদি আল্লাহ তাআলা তৌফিক দেন দাওরা পর্যন্ত পড়াইবার, আলহামদুলিল্লাহ। অখন তারে কিতা করতায়, আপনে দিনদার, মুত্তাকি, পরহেজগার পরিবার দেখিয়া আপনে আপনার ছেলেরে বিয়ার ব্যবস্থা করি দিতা। ইটা আপনার 3 নম্বর দায়িত্ব। এই হাদিসের আলোকে তিনটা দায়িত্ব, এর মধ্যে 3 নম্বর দায়িত্ব অইলো আপনার ছেলেরে আপনে বিয়া করাইতা, ভালা একটা ফ্যামিলি দেখিয়া, تنكح المرأة لأربع: لمالها ولحسبها ولجمالها فاظفر بذات الدين। আল্লার রসুলে কইছইন, তাইর চাইরটা সিফত দেখিয়া আপনে বিয়া শাদির ব্যবস্থা করতা। আপনার ছেলেরে বিয়া দিতা, আপনার মেয়েরে বিয়া দিতা, চাইরটা সিফত দেখিয়া। এর মধ্যে একটা আছে কিতা? সুন্দর দেখিয়া, ধন দৌলত দেখিয়া, জাত দেখিয়া, দিন দেখিয়া, চাইরটা সিফত দেখিয়া আপনার মেয়েরে আপনে বিয়া দিতা, আপনার ছেলেরে বিয়া করাইতা। এখন কিন্তু ইতা সিফত দেখতো কিতা? প্রথমও দেখে কিতা যে ধনী আছইন নি সাব, বড় ধনী যে, এর লগে সম্পর্ক করতাম। যে ঘট খালি করইন, তানরে কইবা যত টেকা লাগে দিমুনে, আমার হউ ধনীর লগে সম্পর্কটা করাইয়া দেও। আর নাইলে কিতা, ও জাতিয়ারা মানুষ চৌধুরী সাব গুনান, আমার তো জাত বেশি ভালা নায়, আমার টেকা পয়সা আছে, যেছা চৌধুরীর ফুড়ি বিয়া দিব, হনো বাদ দেও। অত অইলো ধ্যান ধারণা। সুন্দর দেখিয়া, সুন্দর দেখিয়া, সুন্দর দেখিয়া, সুন্দর দেখিয়া আনো। এই নিয়তর মাঝে ভেজাল, ইটা সুন্দর, ইটা জাত, ইটা ধনী, সব বেকার। বা এখন হযরত ইউসুফ আলাইহিস সালাম কত সুন্দর আছলা, অউ সুন্দরর কারণে তান জেল খাটা লাগছে। ইটা সুন্দরে বহুত বাদ পরিণতি ঘটায়। যাই হোক, আল্লাহর মায়ার বন্দারে আল্লায় হেফাজত করছইন। ইটা অইলো সুন্দরে পরিণতি ভালা নায়, ধনীর পরিণতি ভালা নায়। এই একমাত্র তারিবাত দিয়া দেখা, আল্লাহর রসুলে যেটা কইছইন, দিনদারিরে অগ্রাধিকার দিতাম। আমরা মুসলমান অইয়া দিনদারিরে অনেক পিছে ফালাইয়া রাখি দিই। যাই হোক, আমরা মুসলমান হিসাবে আমরার দায়িত্ব অইলো মুসলমান দেখিয়া, দিনদার দেখিয়া, নমাজি দেখিয়া, পর্দানিশীন দেখিয়া আমরা মেয়ে আনতাম। আর ওলাখান হাফিজ দেখিয়া, আলিম দেখিয়া, দিনদার, মুত্তাকি, নমাজি দেখিয়া আমরা মেয়েরও বিয়া দিতাম। এই চিন্তা ফিকির যদি আমরার থাকে, তাইলে সমাজ শান্তি রইবো, সুখময় অইবো, আমরা হকল ভালা অইমু, আমরা হকল জান্নাতো যাইমু। আল্লাহ তাআলায় আমরারে সহি সালামতে রাখউক্কা, আর সহি বুঝ দান করউক্কা, আর হকলরে ইলিমর উপরে আমল করার তৌফিক দান করউক্কা। দেখউক্কা, যদি আমরা এই আমল করি না, তাইলে কিতা অইবো? আপনার ছেলে মেয়ে যে সময় বালিগ অইযিবো, প্রাপ্তবয়স্ক অইযিবো, আমরা 3 নম্বর দায়িত্ব আদায় করছি না, তাইলে ছেলে মেয়ে যত জাতর গুনা করবো, মা বাপে তার কিতা অইবা? ভাগ পাইবা। হযরত আব্দুল হাই দিনারপুরি রহমতুল্লাহ আলাইহি ইতা তো ওয়াজো আইছইন বলতে, তাইন একটা উপমা দিতা, কইতা, যেমন জলসা কায়েম অইছে, সভাপতি সাহেব দায়িত্বশীল, একজনে উঠি আত উঠা করছে, আমি পেশাব করতাম, কইছে, "বও, বও", দুইবার সিগন্যাল দিছে, দো, তিনবার সিগন্যাল দিছে, বেটা জাগাত পেশাব করি দিছে। ইটা কার দোষ? কার দোষ? কার? দায়িত্বশীলর। এই জন্য ইটা একটা ইশারা, তাইন মহিলা অকলতর এবং বিয়া শাদির ওয়াজ বেশি করতা। এর অর্থ অইলো, মা বাপে সময় আইবার সময় আর ডাইনে বামে চিন্তা করতাম না যে আমার টেকা পয়সার দরকার, আমার অউ কাম বাকি, হউ কাম বাকি, ইটা নায়। আপনে বিয়া শাদির ব্যবস্থা করি দিতা, তাইলে আপনে জান বাঁচাইলা। কিয়ামতর যদি আপনার দায়িত্ব আদায় করইন না, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা ফরমাইন, "أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين।"
দুনিয়াত বাঁচি দিবায় বাবা, আল্লাহর দরবার থাকি বাঁচতে পারতায় নায়। কিয়ামতর দিন ও ছেলে ও মেয়ে কইবো, জিম্মাদারি আদায় করছো না, আইজ জাহান্নামো আমি যাইতাম, তুমার কপালর মধ্যে, তুমার পিঠির মধ্যে, পেটর মধ্যে পড়া দিয়া তুমারে লইয়া আমি জাহান্নামো যাওয়া লাগবো। এর জন্য দায়িত্ব আদায় করা লাগবো ছেলে মেয়ের। আল্লাহ তাআলা আমরারে আমল বেশি বেশি করার তৌফিক দান করুকা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার লাগি দোয়ার দরখাস্ত, আমার আব্বার লাগি দোয়া করবা, আমরার লাগি, আমরা হকলর লাগি, একজন আরজনর লাগি দোয়া করতাম। আল্লাহ তাআলা আমরারে তৌফিক দান করুকা। আসসালামু আলাইকুম।